sree sanjay sastri জ্যোতিষ চ্যানেলে আমার প্রত্যেকটা দর্শক বন্ধুদেরকে আন্তরিকভাবে শুভেচ্ছা ও ভালোবাসা জানিয়ে আজকে জ্যোতিষ অনুষ্ঠান আপনাদের উদ্দেশ্যে দর্শক বন্ধু আমি শুরু করছি। তো আজকে অনুষ্ঠানটি কিসের উপরে করবো? আজকে অনুষ্ঠানটা করবো ব্যবসায় কিছুতে উন্নতি হচ্ছে না আপনার। দেখুন তাহলে ভিডিওটি। দর্শক বন্ধু, ব্যবসায় উন্নতি হচ্ছে না এই ব্যাপারেই আজকে আমরা অনুষ্ঠানটি করার আপনার কাছে। তো যারা যারা এই মুহূর্তে আমার ভিডিওটি দেখছেন তাদেরকে অনুরোধ করবো আপনারা অবশ্যই আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব অবশ্যই করবেন আর দর্শক বন্ধু শেয়ার অবশ্যই করবেন, কারণ দর্শক বন্ধু সাবস্ক্রাইব করলে কিন্তু আমার নতুন নতুন জ্যোতিষ সংক্রান্ত ভিডিও কিন্তু আপনাদের কাছে পৌঁছাবে আর শেয়ার কিন্তু অবশ্যই করবেন। তো কথা না বাড়ি চলে আসছে আজকের মূল আলোচনা, ব্যবসায় কিছুতে উন্নতি হচ্ছে না আপনার। দেখুন এখানে উন্নতি, ব্যবসায় উন্নতি হচ্ছে না। আমি সবসময় রাহু নিয়ে বলে থাকি, এই রাহু নিয়ে বলে থাকি, আজকে আমি অন্য গ্রহ নিয়ে বলবো। ব্যবসায় উন্নতি আরও অনেক গ্রহ আছে, তাদেরকে নিয়ে আলোচনা করব। রাহু খারাপ থাকলে তো ব্যবসায় তো আপনার তো উন্নতি হবেই না, তবু বলে রাখি, কারো যদি বৃহস্পতি যদি খারাপ থাকে, কারোর বৃহস্পতি ধরুন পর্বত ধরুন কোন রকম ধরুন চ্যাপটা আছে অথবা বৃহস্পতি ধরুন ড্যামেজ আছে, তাহলেও তার ব্যবসায় কিন্তু উন্নতি কিন্তু হতে চাইবে না। কারোর ধরুন আপনার বুধ খারাপ আছে, তাহলেও তার ব্যবসায় উন্নতি হতে চাইবে না। অনেকে আমাকে জিজ্ঞেস করে থাকতে পারেন, স্যার আপনি তো এতদিন তো রাহু নিয়ে বলেছেন, রাহু খারাপ থাকলে তো ব্যবসা উন্নতি হবেই না, তাছাড়াও আদার্স আমি প্ল্যানেট নিয়ে বলছি। অনেকে আমাকে জিজ্ঞেস করে থাকেন, স্যার আপনি তো বলেছেন রাহু নিয়ে, কিন্তু আজকে বুধ আর বৃহস্পতি নিয়ে কেন? দেখুন দর্শক বন্ধু, বুধ বৃহস্পতি, বৃহস্পতি হচ্ছে সফলতার কারক গ্রহ, যে কোনো কাজকে সফল করায় বৃহস্পতি, যে কোনো কাজকে সফল করায় বৃহস্পতি, আর যে কোনো কাজকে বুদ্ধির সঙ্গে করায় বুধ। আর ব্যবসা বুদ্ধি, ব্যবসা বুদ্ধি আর বৃহস্পতির মানে বুধ, বুধ আর বৃহস্পতির একটা কানেকশন তার লাগেই, তার সঙ্গে শুক্রকে ভালো থাকতে হবে। যদি আপনার এইগুলো যদি ড্যামেজ থাকে তাহলে কিন্তু আপনার ব্যবসায় কিন্তু আপনার কিন্তু দর্শক বন্ধু উন্নতি কিন্তু হবে না। অনেক রকমের যোগ আছে, যদি কারো যদি শনি খারাপ থাকে তাহলে কিন্তু তার কিন্তু ব্যবসা উন্নতি হয় না, কারো যদি শনি খারাপ থাকে তার কিন্তু ব্যবসায় কিন্তু উন্নতি হয় না। অনেকে আমাকে জিজ্ঞেস করে থাকেন, স্যার আমার ব্যবসায় উন্নতি হচ্ছে না হচ্ছে না বলে আমি অনেক রকমভাবে বিভিন্ন জায়গাতে গিয়ে টোটকা টিপস করেছি। দর্শক বন্ধু, একটা কথা বারবার করে বলে রাখি, সঠিক মাত্রায় প্রেডিকশন করাতে হবে। সঠিক মাত্রায় প্রেডিকশন করানোর পরে আপনি টোটকা টিপস করুন। আরে কোনগুলো টোটকা টিপস করছেন, কিসের টোটকা টিপস করছেন জানেন কি? জানি না স্যার, জিরো রেজাল্ট পাবেন।
হাতে খারাপ রয়েছে বৃহস্পতি, আপনি টোটকা টিপস করছেন শনির, রেজাল্ট জিরো পাবেন, উল্টে ক্ষতি হবে, ক্ষতি হওয়ার চান্সেস থাকে। যাদের মনে হচ্ছে ব্যবসায় উন্নতি কিছুতেই হচ্ছে না, যদি মনে হয় আপনারা সঠিক জ্যোতিষীর কাছে যেতে পারেন, আর যদি মনে হয় আপনারা আমার সঙ্গে যোগাযোগ করতে পারেন। দর্শক বন্ধু, একটা কথা বারবার করে বলে রাখি, সঠিক জ্যোতিষ চেনার একটাই মাত্র উপায়, যে জ্যোতিষ আপনার ভাগ্য সংক্রান্ত বিষয়গুলো বলে দিতে পারবে, যাকে কিছু বলতে হবে না, সে হচ্ছে দর্শক বন্ধু সঠিক জ্যোতিষ। আপনারা দেখবেন আমার টিভি চ্যানেলে প্রোগ্রাম চলে, আমাকে লোককে কিছু বলতে হয় না, আমি বলে দিই লোকের কি বৃত্তান্ত সমস্যা চলছে। যাই হোক, যাদের মনে হচ্ছে আমার সঙ্গে যোগাযোগ করতে চান অবশ্যই করতে পারেন। এটা আমার হোয়াটসঅ্যাপ নাম্বার, এটা আমার phone number nine four double three eight double one six nine six, এটা আমার হোয়াটসঅ্যাপ নাম্বার, এটা আমার phone number seven double zero three double one five zero four one. ভালো থাকবেন দর্শক বন্ধু, সুস্থ থাকবেন। আমি অবশ্যই আপনাদের জন্য প্রার্থনা করবো সবাই যেন ভালো থাকেন। তবে সঠিক জ্যোতিষীর কাছে নিজেদের প্রেডিকশনটা করাতে হয় সঠিকভাবে বিচার পেতে গেলে। ভালো থাকবেন দর্শক বন্ধু, আবার আমি চলে আসবো দুটি ভিডিও নিয়ে।